স্বাধীনতা দিবসের দিনেই আসন্ন দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পন্ন করল কোতুলপুরের আনন্দপল্লী জনকল্যাণ সমিতি। সকালে দেশের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে স্বাধীনতা দিবস পালন করা হয়। তারপর শুরু হয় খুঁটি পুজোর অনুষ্ঠান। জানা গেছে, এবছর ছত্রিশতম বর্ষে পদার্পণ করেছে কোতুলপুরের আনন্দপল্লী জনকল্যাণ সমিতি দুর্গাপুজো। এবছর প্রায় বারো লক্ষ টাকার অধিক বাজেট রয়েছে পুজো কমিটির উদ্যোক্তাদের। বিশেষ আকর্ষণ হিসেবে থাকবে কৃষ্ণনগরের পুতুল নাচ। এছাড়া ঠাকুর সাজানো হবে একেবারে সাবেকিয়ানা ও ঢাক সাজের সমন্বয়। বিগত বছরগুলোর মতোই এবছরও শিরোপা জয়ের লক্ষ্য নিয়ে পুজো মণ্ডপ সাজিয়ে তোলা হবে। নারী শক্তির জাগরণই এবছর মূল ভাবনা বলে জানিয়েছেন তারা।
আমাদের অন্যান্য বছরের মতো এবছর ঐতিহ্য মেনেই খুঁটি পুজো হয়েছে। আমরা আমাদের আনন্দপল্লী জনকল্যাণ সমিতি এই ছত্রিশ বৎসরে পদার্পিত হলো। অন্যান্য বছর পনেরোই আগস্ট এই উনআশিতম যে স্বাধীনতা দিবস, এই উদযাপনকালে এই ছত্রিশতম পুজোর আমরা কিন্তু আবার সূচনা করেছি।
কত টাকা কি বাজেট আছে?
আমাদের পুজোর বাজেট এবছর বারো লক্ষ টাকার অধিক।
প্যান্ডেলে কি আছে এবং প্রতিমা কি আছে?
আমাদের প্যান্ডেলের এবছর বিশেষ আকর্ষণ, অন্যান্য বছরও আমরা থিম পুজোই করে থেকে থাকি, এবছর আমাদের যেটা করা হচ্ছে কৃষ্ণনগরের পুতুল নাচ। অটোমেটিক্যালি গোটা প্যান্ডেল জুড়ে পুতুল নাচ হবে, পুরোপুরি মেশিনারি সিস্টেম।
আর ঠাকুরের কি চমক আছে?
ঠাকুরের যে চমক সেটা হচ্ছে আমাদের সাবেকিয়ানা এবং ডাক সাজের উপর আমাদের প্রতিমা সাজানো।
আপনাদের ঠাকুর এবং প্যান্ডেল কোতুলপুরে একটা আকর্ষণ করে, এবছর কি সেটা থাকছে?
অন্যান্য বছরের মতো তো থাকছেই, আমরা সেরা সেরা ইতিপূর্বে যেমন আমরা শিরোপা পেয়েছি, এ বছরও বাঁকুড়া জেলা তো বটেই, আমরা বাংলার বুকে যাতে নূতন করে আবার দাগ রাখতে পারি তার সমবেত প্রচেষ্টায় আমরা সকলে রয়েছি।
এই বছর পুজোর মূল আকর্ষণ কি থাকছে?
মূল আমাদের পুজোর যে আকর্ষণ, সেই আকর্ষণ হচ্ছে নারী শক্তির জাগৃতি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।